এ ভাই কত নিছে? চার লক্ষ। দর্শক চার লক্ষ টাকার গরু কিন্তু চলে যাচ্ছে মাত্র বোয়ালিয়া হাট থেকে সুটাম দেওয়ার গরু, চার লাখ টাকা দাম। দর্শক চার লক্ষ টাকার গরু কিন্তু চলে যাচ্ছে বোয়ালিয়া হাট থেকে। এ চাচা কত নিছে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গরু কিন্তু চলে যাচ্ছে মাত্র বোয়ালিয়া হাট থেকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। ভাই কত নিছে? এক লক্ষ ষোলো হাজার। দর্শক এক লক্ষ ষোলো হাজার। এ চাচা কত নিছে এটা? ছিয়ানব্বই। দর্শক ছিয়ানব্বই হাজার টাকা সুটাম দেওয়ার গরু চলে যাচ্ছে মাত্র বোয়ালিয়া হাট থেকে, ছিয়ানব্বই হাজার টাকা দাম। ভাই কত নিছে? ভাই কত নিছে? ভাই কত? এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক এক লক্ষ আশি হাজার টাকা গরু চলে যাচ্ছে মাত্র বোয়ালিয়া হাট থেকে। ভাই কত নিছে? কত নিছে? ভাই কত নিছে? ফেরত। কত দাম উঠছিল ভাই? দর্শক এত সুন্দর লাল টকটকে গরু ফেরত। ভাই সাদাটা কত নিছে? পঁয়ষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার টাকা করে চলে যাচ্ছে এই মুহূর্তে বোয়ালিয়া হাট থেকে। ভাই কত নিছে? এ ভাই কত নিছে? এক লক্ষ বিশ হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকার গরু। গরমে মাথা গরম, গরু সাইজও মস্ত। দর্শক হাতির সাইজের গরু, হাতির সাইজের গরু। দর্শক হাতির সাইজের গরু। এক জোড়া কত নিছে? জোড়া ফেরত।